স্বাগতম সবাইকে রিজিক আম্র কাননে। গত 27 মার্চ রাতে শিলাবৃষ্টির পরে এই অবস্থা ওদের। এত ছোট ছোট আমগুলো প্রায় এই যে ঝরে গেল একটা, প্রায় প্রত্যেকটা আমেই এরকম শিলের ঘা লেগেছে। তো এই যে প্রায় প্রত্যেকটা আমেরই একই অবস্থা। তো 27 মার্চ তারিখের পরে ওদেরকে দেখতে আসছিলাম আমি 28 মার্চ তারিখে। এক এক করে ঝরে যাচ্ছে। ওদের এই অবস্থা দেখার পরে আর ওদের কাছে আসি নাই আমি। আজকে 30 মার্চ তারিখ। তো আমার অবস্থা হয়েছে চুরি করার পরে কাক যেরকম চোখ বন্ধ করে রাখে, যার কেউ দেখতে পাবে না সেরকম। আমি আর ওদের কাছে আসি নাই যে সম্ভবত আমি না দেখলে বুঝি ওরা আর ঝরবে না, কিন্তু ঝরে যাচ্ছে। প্রায় প্রত্যেকটা আমেরই একই অবস্থা। ভবিষ্যৎ দুই একটা আম আছে যে শিলের গায়ে লাগতে বাদ আছে। এই যে অলরেডি ফেটে ফেটে একেবারে অবস্থা খারাপ। তো এটা হচ্ছে বারি ফোর আম, এরকম গোল গোল আম হয়। দেখেন ঘায়ে লেগে অলরেডি অবস্থা খারাপ, মনে হয় না টিকবে। কারণ ছোটোবেলা থেকে দেখে আসা অভিজ্ঞতা বলে যে শিলের গায়ে যে আমি একবার লাগে সে আমার গাছে থাকে না। দেখেন যথেষ্ট পরিমাণে আম হয়েছিল, কেন যেন কালো দেখা যাচ্ছে। এই যে এখনও যেরকম আম আছে এগুলো থাকলেও খারাপ হতো না, যথেষ্টই আম ছিল। কিন্তু দেখেন প্রায় প্রত্যেকটা আমই শিলের গায়ে লেগে অবস্থা কি, এগুলো টেকার আশা নাই, টেকে না সাধারণত। কিন্তু মনে হয় যদি টেকে, যদি টেকে। দেখেন অবস্থা কি।
এদের পেছনে এই পর্যন্ত যথেষ্ট পরিমাণেই সময় এবং শ্রম ব্যয় করেছি। এই পর্যন্ত 3-4 বার অলরেডি স্প্রে দিয়েছি হপার পোকার হাত থেকে বাঁচানোর জন্য। যারা আমার গত ভিডিও দেখছেন দেখে থাকবেন। তো ছিল হপার পোকার হাত থেকে বেশ বাঁচিয়ে রাখতে পারছিলাম, দেখেন অবস্থা, পচেই গেছে অলরেডি। আর এই 2 দিনে অলরেডি পড়েও গেছে যথেষ্ট পরিমাণে। তো হপার পোকার হাত থেকে বাঁচিয়ে দেখেন এক একটা মুকুলে যথেষ্ট পরিমাণে আম ছিল। তো ভালো আমি হওয়ার কথা ছিল এবছর। প্রত্যেকটা গাছেই দেখেন আমগুলোর অবস্থা কি, ঘা লেগে লেগে সব ঝরে যাচ্ছে। এই বড় আম গাছগুলো তো ওইভাবে দেখানো যাচ্ছে না, ওইগুলো একই অবস্থা। জানি না, দুই একটা হয়তো টিকতে পারে যেগুলো ভবিষ্যৎ, দুই একটা যেগুলো শিলের ঘা থেকে বেঁচে আছে এখনো, কিন্তু সেটা মোটেই আশাব্যঞ্জক কিছু না। এত বড় বাগানে যদি দুই একটা আম থাকে, হতাশার। যাকে দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই।